প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের বারোতম সপ্তাহের যে কর্ম ও জীবনমুখী অ্যাসাইনমেন্টটা রয়েছিল আমরা সেইটা আজকে সলভ করব। তো খুবই আনন্দের বিষয় যে আমরা এখানে যে হাতে নাতে একটা কাজ করতে বলা হয়েছে, এটা কিন্তু ভিডিওতে পুরো দেখিয়েছি। আমরা কোনো কাগজ দিয়ে আসলে ওয়ালমেট তৈরি করা শিখিয়েছি ফুল দিয়ে সুন্দর। তো সেই ভিডিওটা আমরা সবার আগে দেখাবো, তারপরে আসলে লিখিতভাবে কি জমা লিখতে হবে সেটাও আমরা দেখিয়েছি পুরোটা। তো আমরা অনেক কষ্ট করে করেছি। আমরা তোমাদের কাছে আশা করব ভিডিওটা তোমরা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো এখানে তোমাদের শিরোনাম ছিল কর্মেই আনন্দ। আর যে নির্ধারিত কাজটা দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে তোমার বাড়ি ও আশেপাশের ফেলে দেওয়া যে বস্তুগুলো থাকে, সেটা হতে পারে কাগজ, খবরের কাগজ, বোতল, বাক্স, পাতা দিয়ে ঘর সাজানোর একটা সামগ্রী তৈরি করো। আর এখানে বলে দেওয়া হয়েছে প্রস্তুত প্রণালী লিখে জমা দিতে হবে। তো আমরা সেই লেখাটা দেখাবো ভিডিও শেষে, আগে আমরা তৈরি করাটা ভিডিওতে দেখব। তো এখানে যে বিষয়গুলো বলা হয়েছে এগুলো আসলে আমরা মাথায় রেখে করেছি। তো এটাই আমরা এখন ভিডিওটা দেখব যে আমরা কিভাবে ওয়ালমেটটা তৈরি করি। আমরা প্রথমে এরকম একটা স্কোয়ার সাইজ, একটা বর্গাকার সাইজের একটু কালার কাগজ আমরা নেব। তোমরা যে কোনো কালার ইউজ করতে পারো। তো তুমি যতগুলো ফুল তৈরি করবে এরকম ততগুলো কিন্তু এরকম স্কোয়ার সাইজ, বর্গের সাইজ কাগজটা লাগবে। তো আমরা এখন দেখো কাগজটা কিভাবে ভাঁজ করে নিই সেটা লক্ষ্য করো। এইভাবে নিয়ে এটাকে একটা ভাঁজ দিবা, তারপরে এই পাশে আবারও ভাঁজ দিতে হবে, এইভাবে উল্টায় নিয়ে তারপরে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবে, তারপরে আবারও একটা ভাঁজ দিতে হবে এই পাশে, এই পাশে, আর এইটা উল্টো পাশে আরেকটা ভাঁজ দিতে হবে এরকম। তো নেক্সট আমরা এখন কাঁচি দিয়ে হ্যাঁ জিনিসটা কাটবো। হ্যাঁ, তার আগে আমরা আরেকটা ভাঁজ দিয়ে নিলাম। এখন এই কাঁচি দিয়ে কাটার আগে আমরা একটু কলম দিয়ে হ্যাঁ এখানে এঁকে নেব যে আমরা কি অ্যাঙ্গেলে জিনিসটা কাটবো। তো আমরা এরকম একটা দাগ দিয়ে দিই ভি আকৃতির। হ্যাঁ, এখন আমরা কাঁচি দিয়ে দেখো কিভাবে কাটছি জিনিসটা। এই নিচের অংশটা আমরা কেটে ফেললাম, এটা আমরা ফেলে দেব। আর এই এই আমরা এই দাগ বরাবর একটা কেটে নেব এইভাবে, আর এই পাশের দাগ বরাবর আর একটা আমরা কেটে নেব। মোটামুটি এইভাবে কেটে নিয়ে কাটা অংশগুলো ফেলে দাও। আর এই এইটা যদি এখন খোলো তাহলে দেখো একটা সুন্দর ফুল হয়ে গেছে। তো এরকম তোমরা যতগুলো ফুল বানাবে ততগুলো কাগজ দিয়ে এরকম ফুলগুলো তৈরি করে নিতে হবে। আর এই এইটার জন্য মাঝে আমরা একটা পাপড়ি দেব, পাপড়ি না সরি, ফুলের যে মাঝের অংশটা থাকে হ্যাঁ সেটা আমরা বসাবো। এটা আমরা সাদা কাগজ দিয়ে সুন্দর করব। তো আমরা একটা ফুল দেখালাম, তোমাদের প্রয়োজন অনুসারে তোমরা যে কয়টা পারো বানাতে পারো। এখানে আমরা আঠা বসিয়ে দিচ্ছি, একটু আঠা বসিয়ে দিয়ে রাখছি। আর এখন আমরা দেখো এই ফুলের আরেকটা আমরা তৈরি করে নিয়েছিলাম আগেই, তোমরা এইভাবে তৈরি করে নিয়ে এটা ডাবল করে দিবে, মানে দুইটা বা তিনটা যদি অ্যাটাচ করা যায় তাহলে ফুলের পাপড়িগুলো বেশ মেলানো দেখা যাবে। আবারও একটা আঠা দিয়ে আমরা তিনটা লাগিয়ে দিচ্ছি একটা ফুলের মধ্যে। তো আরেকটা এটাও আমরা বসিয়ে দেবো এখানে আঠা দিয়ে।
আমাদের এটা আসলে সবগুলো দেখানো সম্ভব হয়নি, আমরা একটা দেখালাম। তোমরা এইভাবে ফুলগুলো তৈরি করে নিয়ে এইভাবে আঠা দিয়ে মাঝখানটা আঠা বসিয়ে এইভাবে মেরে দিবে, তাহলে সুন্দর হবে ফুলটা। এখন মাঝখানে আমরা ফুলের রেণু বসাবো। হচ্ছে যে এটাও সাদা কাগজ দিয়ে আমরা করব। আমরা একটা সাদা কাগজ নিলাম, এটা সিম্পলি কোনো ইয়েই নেই, জাস্ট একটা কাগজ নিয়েছি। কাগজ নিয়ে এইরকম করে ভাঁজ করে নিতে হবে। আর এটা কাঁচি দিয়ে দেখো এই কাগজটা আমরা সুন্দর মতো কুচি কুচি করে কাটবো, কিন্তু আমরা এটা কেটে ফেলবো না, জাস্ট কুচি কুচি করে রাখবো। এইভাবে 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 কুচি কুচি করে রাখবো, কিন্তু পুরোটা আমরা কেটে ফেলবো না। কিন্তু এইভাবে পুরো কাগজটাই আমরা কুচি কুচি করে কাটলাম। তারপরে এটা আমরা কাগজটা পার্টটা খুলে নিলাম। খুলে নিয়ে এখন এইভাবে আস্তে আস্তে ভাঁজ করব। একটু ধৈর্য থাকতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। আস্তে আস্তে এইভাবে ভাঁজ করতে থাকবা। পুরো কাগজটাই তুমি যত বড় নিয়েছো এটা মোটামুটি এইভাবে আস্তে আস্তে ভাঁজ করতে থাকবো। তো এইভাবে ভাঁজ করতে করতে পুরোটাই ফুলের, এটা কিন্তু আমরা একসময় ফুলের মাঝখানে আমরা বসিয়ে দেবো আঠা দিয়ে। তো আমরা ভাঁজ করে নিচ্ছি পুরোটা, এভাবে আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি, যেটা আমরা কাগজটা কুচি কুচি করে কেটেছিলাম সেই কাগজটা। তো এইভাবে আস্তে আস্তে পুরোটাই আমরা ভাঁজ করে নেব। আমরা প্রায় শেষের পথে এসেছি। আমরা কুচি কুচি করে কাটা কাগজটা আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি এইভাবে। বেশি তাড়াহুড়ো করলে কাগজটা ছিঁড়ে যেতে পারে, সো আস্তে আস্তে ভাঁজ করে নিতে হবে। পুরো কাগজটাই আমরা এইভাবে আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি, প্রায় শেষ। এটা আমরা ফুলের রেণু হিসেবে ফুলের মাঝখানে আমরা আঠা বসিয়ে জিনিসটা বসিয়ে দেবো। ফুলটা অনেক সুন্দর লাগবে। তোমরা ফুলগুলো কিন্তু অন্য কোনো কালারও ইউজ করতে পারো, হলুদ কালার যার যেটা পছন্দ সেটা করতে পারো। এটা আসলে ওয়ালমেট করছি আমরা, জিনিসটা ওয়ালে টানিয়ে রাখার মতো। বাস এটা হয়ে গেল। আর এখানে একটু আঠা লাগিয়ে দিয়ে জিনিসটা ফিনিশিংটা ক্লোজ করে দিতে হবে, নাহলে খুলে যাবে এটা। ভালো করে একটু আঠা মেরে নাও, নিয়ে এটা বন্ধ করে দাও, বাস হয়ে গেল। এটা একটু শক্ত করে আঠা দিয়ে মেরে দিলাম। এখন আমরা এই জিনিসটা নিয়ে জাস্ট ফুলের মাঝখানে বসিয়ে দেব। এটা একটু আমরা খুলে নিলাম, তাহলে দেখো ফুলের একটা রেণুর মতো সুন্দর দেখাবে। এটা জাস্ট মাঝে ফুলের মাঝখানে আমরা একটু আঠা দিয়ে এটা পুটিং করে দেবো, বসে দেবো। বাস আমরা এটা রেডি করে ফেলেছি। এখন এটা মেলে দিলাম একটু পাপড়িগুলো, বাস।
খুলে গেছিল দুই দিন।
এখন আমরা মাঝে আমরা একটু আঠা লাগিয়ে এই জিনিসটা ফুলের মধ্যে বসিয়ে দেবো। তুমি যতগুলো ফুল তৈরি করবা ততগুলোই কিন্তু এই কাজগুলো করতে হবে। অনেক সময় সাপেক্ষ কাজগুলো ধৈর্য সহকারে আসলে করতে হবে। এখানে আমরা একটু আঠা মেরে দিচ্ছি, আঠা দিয়ে আমরা জাস্ট ওইটা বসিয়ে দেবো এখানে মাঝে।
তো এইভাবে আমরা এইখানে বসিয়ে দিলাম জিনিসটা, দেখো কত সুন্দর লাগছে। সেক্ষেত্রে মাঝের ইয়েটা তুমি অন্য কোনো কালারও ইউজ করতে পারো, হলুদ কালার জাতীয় দিলেও সুন্দর লাগবে দেখতে। কালার কম্বিনেশনটা তো এইভাবে আমরা আগে তৈরি করে রেখেছিলাম, এগুলো দেখালাম। এইভাবে তুমি যে কয়টা পারো ফুল তৈরি করে ওই আমরা স্ট্যান্ড বানাবো এখন, সেই স্ট্যান্ডগুলোতে আমরা আঠা দিয়ে বসিয়ে দেবো। আর অ্যাসাইনমেন্টের এই যে এগুলো হলো স্ট্যান্ড, আমরা দেখো এই স্ট্যান্ডগুলো কীভাবে বানাই, আমরা তো সবগুলো দেখাতে পারবো না, একটা দেখাচ্ছি। এটা জাস্ট একটা সাদা কাগজ নিয়েছি আমরা, এটা কিছু না, এরকম একটা সাইজের। হ্যাঁ, সাদা কাগজটা নিয়ে এই কোনা থেকে এইভাবে মোড়াতে হবে আস্তে আস্তে, জাস্ট হাত দিয়ে এইভাবে মোড়াবো, এইভাবে মোড়াবো, এটা কিছু না, এটা সবাই পারবা। হ্যাঁ, মোড়ালে জিনিসটা একটা স্ট্যান্ডের মতো কিন্তু শক্ত আকৃতি ধারণ করবে। মোটামুটি একটু শক্ত কাগজ নিতে হবে। তো এইভাবে পুরোটাই আমরা মুড়িয়ে নিলাম। মুড়িয়ে নিলে এইরকম আসলে প্রায় বারোটা, তুমি যে সাইজ তৈরি করবে, আমরা আসলে যেটা বলতে চাচ্ছিলাম এটা আঠা মেরে দিলাম একটু, যে অ্যাসাইনমেন্টের কোশ্চেনে কিন্তু বলা আছে যে তুমি কিভাবে বানিয়েছো সেটা বর্ণনাটার সাথে মিল থাকতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে বারোটা স্ট্যান্ড নিয়েছি, আমরা যদি এই সাইজেরই করি তাহলে আমরা বারোটা স্ট্যান্ডের বর্ণনা আমরা কিন্তু দেব। তো আমরা এটা আঠা মেরে দিলাম। তো আমরা মনে করলাম যে আমরা এরকম বারোটা বানিয়ে ফেলেছি। এখন আমরা দেখো জিনিসটাকে সুন্দর একটা সাজাবো জিনিসগুলো। এইভাবে দুইটা দুইটা করে নিলে একটু শক্ত হবে জিনিসটা। এখানে দুইটা দিলাম কোনায়, মাঝে আবার দুইটা দেবো। এইভাবে একটা সেটিং করে নেব, সুন্দর একটা বর্গাকৃতি সাইজ তৈরি করে নেব আমরা। এইভাবে দুইটা দুটো করে আমরা সাইজ করে নিলাম। আচ্ছা, তারপরে এই এই বরাবর দৈর্ঘ্য বরাবর আমরা আবার এদিকেও দেব। এগুলো আঠা দিয়ে তোমরা মেরে নিবে। আমরা আসলে সময় স্বল্পতার কারণে এত ডিটেলস দেখাতে পাচ্ছি না। এই দুইটা করে যে স্ট্যান্ড আছে এই স্ট্যান্ডগুলোতে আমরা মাঝে আঠা দিয়ে যদি মেরে দিই তাহলে আর নড়াচড়া করবে না, আঠা তো অবশ্যই দিতে হবে। তো এইভাবে আঠা দিয়ে দিয়ে মাঝে আঠা দিয়ে দিয়ে শক্ত করে, বা তোমরা টেপ জাতীয় কিছু হালকা ইউজ করতে পারো, আঠাটাই ভালো হবে। টেপটা আসলে দেখা যাবে, এটা একটা সমস্যা হলে একই কালার দিতে হবে, আর আঠা দিয়ে দিলেই শক্ত থাকবে। এইভাবে দুটো দুটো করে, বা তোমরা চাইলে সময় থাকলে তোমরা তিনটা করেও দিতে পারো, আরও মজবুত হবে জিনিসটা। তো সেক্ষেত্রে মাঝে এইভাবে আঠা, এগুলো কিন্তু জাস্ট সাদা কাগজ, আর কিছুই ছিল না এখানে। মাঝে এইভাবে একটু আঠা দিয়ে নিচ্ছি আমরা, এই পাশটা এই কোনাটাও একটু আঠা মেরে দিলাম যাতে জিনিসটা শক্তভাবে থাকে। মাঝে মিডিল বরাবরও আঠা দিয়ে দিতে পারো, দিয়ে এইভাবে শক্ত করে জিনিসটা চেপে রাখতে হবে। আচ্ছা, এই বাকি যে দুটো আছে এই দুটো তো এইভাবে মাঝখানে আঠা দিয়ে দিয়ে জিনিসটা শক্ত করে নিতে হবে। আমরা আঠা মেরে নিচ্ছি জিনিসটা। এখন এটা আমরা এই জায়গায় প্লেস করে দিই। আমরা শক্ত করে একটু আঠা দিয়ে নিচ্ছি।
এখন আমরা এই বরাবর হয়ে গেল। আমরা এখন এই দৈর্ঘ্য বরাবর এরকম আবার দুটো করে দেব। আমাদের মোট এখানে বোধহয় বারোটা স্ট্যান্ড আছে। এদিকে এক দুই তিন চার পাঁচ ছয়টা গেল। আর এই বরাবর আমরা এগুলো এখন দুটো দুটো করে আঠা মেরে নিয়ে এইদিকে আমরা বসিয়ে দেব। এইভাবে আমরা বসিয়ে দিলাম। পুরো জিনিসটা আঠার উপরেই থাকবে জিনিসটা শক্তভাবে। আর এই পাশেও আমরা এখন আরও দুটো বসাবো। এই পাশে আমরা আরও দুটো দিচ্ছি এইভাবে। আর এই কোনার দিকে আবার দুটো দেব। আমরা সময় স্বল্পতার কারণে আসলে আঠাগুলো মেরে তোমাদের দেখাতে পাচ্ছি না, এটা আসলে তোমরা পারবে। এই কোনায়ও আমরা দুটো দিলাম, এরকম সুন্দর স্কোয়ার সাইজ হয়ে গেল জিনিসটা। এখন এই যে কোনাগুলো আছে, এই কোনাগুলোতে আমরা ফুলগুলো বসিয়ে দেব। এই প্রয়োজন অনুসারে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয়টা ফুল হলেই তোমার সুন্দর ডিজাইন হয়ে যাবে। নয়টা কোনায় এরকম ফুলগুলো তোমরা বসিয়ে দিবে সুন্দর। তা আমরা ফুলগুলো যেহেতু তৈরি করে রেখেছি, জাস্ট এখানে এই নিচে নিচে সবগুলো আঠা মেরে দিতে হবে জিনিসটা শক্তভাবে থাকার জন্য। তো আমরা সবগুলো আসলে করছি না, করলে আমাদের অনেক সময় বেশি হয়ে যাবে, ভিডিও লং হয়ে যাবে, যেহেতু আমাদের লিখিত কিছু আছে জিনিস। তো আমরা এই সবগুলো মনে করলাম যে হ্যাঁ এগুলো আঠা মেরে দিয়েছি, দিয়ে আমরা জয়েন্টগুলো সেরে নিচ্ছি। এখন জাস্ট আর কোনো কাজ নেই, ফুলগুলো আমাদের রেডি করা আছে, সেই ফুলগুলোতে আঠা দিয়ে দিয়ে আমরা জয়েন্টগুলোতে সেই ফুলগুলো আস্তে আস্তে বসিয়ে দেবো। আসলে এটা করলে কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে। আর তোমাদের যেটা করতে হবে, এটা স্যারদের জমা দিতে হবে, এটা স্যারদের বাড়িতেই সাজানো থাকবে। আর তোমাদের আসলে ওই লেখাটা জমা দিতে হবে, আর এটা স্যাররা কিন্তু জমা নিয়ে নেবে। এইভাবে আঠা দিয়ে দিয়ে আমরা সবগুলো কোনাগুলো মেরে দিচ্ছি। এখানে আমরা মাঝে একটু আঠা দিয়ে দিলাম। এবার আমরা স্ট্যান্ডগুলো যথারীতি জায়গা মতো বসিয়ে দেবো। আঠা দেওয়া আমাদের শেষ। এবার আমরা ফুলগুলো বসিয়ে দেবো ওই সেই কোনাগুলোতে। আসলে আঠাগুলো শক্তভাবে লাগছে না, যাই হোক এটা দেখানোর জন্যই করা। এইভাবে আমরা মেরে দিলাম। আর এখন আমরা ফুলগুলোতেও আঠা দিয়ে দিয়ে সব কোনাগুলোতে সুন্দরভাবে ফুলগুলো সেটিং করে দেবো। দেখো এখনই দেখতে কত সুন্দর লাগছে, আর ফুলগুলো দিলে কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তো আমরা এইভাবে একটু নিয়ে নিলাম, আঠা দিয়ে দিলাম। আমরা এই কোনাটাও আঠা দিয়ে দেবো, দিয়ে শক্ত করে আমরা জিনিসটা আটকে নিলাম। জাস্ট এবার আমাদের ফুলগুলো বসানোর পালা। আমরা এখন ফুলগুলো সেটিং করব সুন্দর মতো। ব্যাস, এবার ফুলগুলোতে আমরা আঠা দিই। আসলে জিনিসটা লাগেনি জন্য নড়াচড়া করছে, এটা একটু সময় দিতে হবে লাগার মতো।
নেক্সট আমরা ফুলগুলোতে একটু পিছনটা আঠা মেরে দিচ্ছি, দিয়ে এখন আমরা ফুলগুলো বসাবো। এটা একটু সুন্দর সেটিং করে নিই আগে, জয়েন্টটা লাগেনি, এটি সমস্যা, যাই হোক ভালো মানের আঠা ইউজ করলে ভালো হবে। আমার আসলে এই মুহূর্তে ঘরে আঠা ছিল না, তৈরি করা জিনিস, যার কারণে একটা ফুল আমরা কোনায় লাগিয়ে দিয়েছি, ভিডিওতে ভালো আসেনি হয়তো, মাঝেরটা তোমরা দেখতে পাচ্ছ, আর আঠা দিয়ে আমরা বসিয়ে দিয়েছি। তো আমাদের বোধহয় তিনটা ফুলই ছিল, আমরা দিতে পারলাম না। তোমরা আরও যখন বানাবে ফুলগুলো, সবগুলো জয়েন্টগুলোতে এইভাবে যে যেমন করে সাজাতে চাও, হ্যাঁ সেইভাবে ফুলগুলো তোমরা কিন্তু দিয়ে বসিয়ে দিতে পারো। তো এইভাবেই জিনিসটা করতে হবে। আমরা এখন তোমাদের বর্ণনাটা দেখব, যেটা তোমাদের থিওরি লিখিতভাবে জমা দিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এতক্ষণ যেটা ভিডিওতে দেখলা বানানো, সেটা আসলে কাগজ জমা দিতে হবে। আর এটা এটা তোমাদের খাতায় কিন্তু থাকবে, এইভাবে লিখতে হবে। তো আমরা যেভাবে কাজটা করেছি সেই বর্ণনাটাই এখানে লিখেছি। তো আমরা হেডিংয়ে দিয়েছি কাগজ দিয়ে সুদৃশ্য ওয়ালমেট তৈরি। তো প্রথমে নীল রঙের কিছু কাগজ নেই, তারপর সেগুলো বর্গাকার আকৃতি করে কাটি। এবার কাটা টুকরোগুলো তিনটি ভাঁজ দেই, তারপর কলম দিয়ে ইংরেজি ভি অক্ষরের আকৃতি করে দাগ দিই। এরপর কাঁচি দিয়ে ওই বরাবর কেটে নিই। এবার কাটা টুকরোগুলো ফেলে দিয়ে কাটা কাগজটি খুলে নিই। দেখা যাবে তা একটা ফুল হয়ে গেছে। তোমরা প্র্যাকটিক্যালি দেখেছো, ভিডিওতে আমরা দেখিয়েছি বাস্তবেই। তো এভাবে নয়টা কাগজ নিয়ে নয়টি ফুল বানিয়ে নিই। এরপর কিছু সাদা কাগজ নিয়ে ছোট করে কেটে নিই। তারপর কাঁচি দিয়ে কাগজগুলো কুচি কুচি করে কাটি, মানে একদম কেটে ফেলে দেওয়া যাবে না। এটা আমরা এখানে বলেছি যে লক্ষ্য রাখতে হবে টুকরাগুলো যেন বিচ্ছিন্ন না হয়ে যায়। এবার গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে ভাঁজ করে নিই। ভাঁজ করা হয়ে গেলে তা খুলে নিই। আর মজার বিষয় যে এটা খুললেই দেখা যাবে যে ফুলের আকৃতি ধারণ করেছে। এবার এই অংশ ভাঁজ করা হয়ে গেলে তা খুলে নিই। এবার এই অংশটির নিচে আঠা দিয়ে বানানো ফুলগুলোর কেন্দ্রে বসিয়ে দিই। তো এটা হয়ে গেল। নেক্সট হলো এরপর বারোটা সাদা কাগজ প্রয়োজনীয় মাপে কেটে নেই। কাগজগুলো কোনা থেকে ভাঁজ করে নিই এবং ভাঁজ শেষে তার মুখটা আঠা দিয়ে মেরে নিই। এইভাবে বারোটি স্ট্যান্ড তৈরি করে নিই। এরপর স্ট্যান্ডগুলো দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর বসিয়ে মাচার মতো তৈরি করে আঠা দিয়ে জয়েন্টগুলো লাগিয়ে নিই। পরিশেষে ফুলগুলোর নিচে আঠা লাগিয়ে বানানো মাচার কোনায় কোনায় বসিয়ে দিই। এভাবে তৈরি হয়ে গেল সুন্দর ওয়ালমেট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রথম অংশটা আমাদের ছিল এই যে ভি আকৃতির করে নিয়ে কাঁচি দিয়ে কেটে নেওয়া হয়েছিল, আর সেটা কাটা অংশটা আমরা ফেলে দিয়ে যখনই সেই কাগজটা খুলে নিয়েছিলাম সেটা কিন্তু সাথে সাথে ফুল হয়ে গিয়েছিল। তো এটাই ছিল আমাদের আজকের অ্যাসাইনমেন্ট। ধন্যবাদ।